আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 20শে জুন 2025 ইংরেজি, 6ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 23শে জিলহজ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা, বড় সাইজের রুইটা কত করে পাচ্ছ?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজি।
3 কেজি ওজন, 350 টাকা কেজি। আর এই যে এবার ছোট সাইজ আছে, এগুলো কত পাচ্ছ?
ছোট হয়েছে এইগুলো 1.5 কেজি সাইজ কাকা।
1.5 কেজি সাইজ কত পাচ্ছে এগুলো?
320 টাকা কেজি।
320 টাকা কেজি, 1.5 কেজি। এবারে বাটা আছে, বাটা কত করে পাচ্ছ?
বাটা 200 টাকা।
200 টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়াও 200।
তেলাপিয়াও 200 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো।
যে সরপুটি আছে, জাপানি সরপুটি, অনেক বড় বড় সাইজ, কত করে পাচ্ছেন?
200 টাকা কেজি বিলের সরপুঁটি।
বিলের সরপুটি 200 টাকা কেজি। আর এই সিলভার?
সিলভার এটা 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
বড়টা 200 টাকা কেজি।
বড়টা 200 টাকা কেজি। এপাশে বাটা ফুল হয়ে আছে বড় ছোট দিয়ে, সব এগুলো কত পাচ্ছেন?
মিক্স 200 টাকা কেজি বড় ছোট।
করে সব 200 টাকা কেজি বড় ছোট। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 বেশি, 70 বেশি।
170 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে তেলাপিয়া। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই যে বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছেন? 220 টাকা কেজি। আর এই যে মিরকে রুইর পোনা এগুলো কত করে পাচ্ছেন? 180 টাকা কেজি। আর এই মিনার কাপ? মিনার কাপ 200 টাকা কেজি। কাতলা আছে ছোট সাইজের, এগুলো কত পাচ্ছেন? এও 200 টাকা কেজি। পাঙাশ? পাঙাশ 170 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা, এই পাঙাশগুলো কত করে পাচ্ছেন আজকে?
200 টাকা কেজি কাকা।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3.5 কেজি ওজন আছে।
3.5 কেজি করে ওজন, 200 টাকা কেজি। আর বড় সাইজ সিলভার কত পাচ্ছ?
বড় সাইজ হলে 220 টাকা কেজি।
220 টাকা কেজি।
করে ওজন।
4 কেজি ওজন, বড় সাইজ সিলভার 220 টাকা কেজি। এর পাশে যে রুই মাছ আছে এগুলো কত পাচ্ছ?
350 টাকা কেজি।
রুই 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 350 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 KG size.
1.5 KG size, 350 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। কাকা ভালো আছে গো? আলহামদুলিল্লাহ। কাকা এই পাঙাশ কত করে পাচ্ছ? 180 টাকা কেজি। আরে বড় সাইজের রুইগুলো?
বড় সাইজ 340।
340। ওজন আছে কতটুকু কাকা?
1.5 কেজি, 1.75 কেজি।
1.5 কেজি, 1.75 কেজি, 340 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছ?
200 টাকা।
200 টাকা কেজি বড় সাইজের তেলাপিয়া। আর এই বড় সাইজের সিলভার আছে, এগুলো কত পাচ্ছ? সিলভার 220 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু কাকা? 4 কেজি ওজন, 220 টাকা কেজি। ভাই ভালো আছেন?
ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কাতলা মাছ কত করে পাচ্ছেন?
কাতলা 280 টাকা।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি
1 কেজি 800-900 গ্রাম ওজন, 280 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 170 টাকা কেজি।
তেলাপিয়া 170 টাকা কেজি। সিলভার?
সিলভার 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি 700 800।
1 কেজি 700-800 গ্রাম ওজন, 180 টাকা কেজি। আর এ পাশে যে মির্গের পোনা আছে, জাপানি পুঁটি, এগুলো কত পাচ্ছেন?
ওগুলো 220 টাকা কেজি ভাই।
220 টাকা কেজি। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা, রুই মাছগুলো কত করে পাচ্ছ? রুই 300 টাকা কেজি। আর এই যে পাশে বাটার জাপানি পুঁটি?
বাটা জাপানি পুঁটি 200 টাকা কেজি।
200 টাকা কেজি করে। সিলভার ছোট সাইজ কত পাচ্ছ?
ওটি 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
120 টাকা কেজি।
বড় সাইজ সিলভার 220 টাকা কেজি।